আমার এই চ্যানেলে অর্থাৎ সাহিত্যের পথেতে আমি বিভিন্ন রকমের মতবাদ বা তত্ত্ব এই নিয়ে আলোচনা করেছি। এই যে আলোচনাগুলো আমি করেছিলাম তার মধ্যে একটি পর্ব আমার সত্যি বাদ চলে গিয়েছিল, যাকে বলা হয় ধ্রুপদীবাদ বা classism. সত্যি কথা বলতে কি, এই ধ্রুপদীবাদকে সত্যি বাদ দেওয়া উচিত নয়। সেই কারণে আজকের এই নতুন পর্বে আমরা ছোট করে জেনে নেব classism সম্পর্কে। প্রথমে একটা কথা বলে রাখি যে এই যে বিষয়বস্তুগুলো, এগুলি তো খুব একটা সহজ নয়। আর সব থেকে বড় কথা হলো, এগুলি যেহেতু ইংরাজি সাহিত্যের সঙ্গে জড়িত, সেই কারণে আমাদের মতো যারা কেবলমাত্র বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি আমরা যারা, তাদের খানিকটা বুঝতে অসুবিধা হয়। যে কারণে আমি চেষ্টা করি অতি সহজে বিষয়বস্তুগুলিকে তোমাদের সামনে, বিশেষ করে তোমরা যারা ছাত্রছাত্রী রয়েছো বাংলার, তাদের সামনে তুলে ধরতে। কিন্তু এই পর্বগুলো সম্ভবত যারা কিনা বাংলা যাদের মাতৃভাষা, কিন্তু তারা যারা ইংরাজি সাহিত্য নিয়ে পড়াশোনা করছো, তাদেরও হয়তো কোনো কোনো ক্ষেত্রে সাহায্যে আসতে পারে। সেই কারণে তোমরা যারা ইংরাজি সাহিত্য নিয়ে পড়াশোনা করছো এবং আমার ভিডিওগুলি তোমাদের যাদের সত্যি কিছু সাহায্যে আসতে পারছে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তবে মূল যে কথাটি বলার জন্য এতগুলি কথা বললাম তা হলো যে আমরা যারা বাংলা সাহিত্য নিয়ে মূলত পড়াশোনা করি, আমাদের এই বিষয়গুলি অত অত গভীরে গিয়ে পড়তে হয় না, যে কারণে আমরা মূলত জিনিসগুলিকে মুখস্থ করে চালিয়ে দিই। আমি আজকে এই পর্বে এই যে ধ্রুপদী সাহিত্য সেটা এলো কোথা থেকে এবং কেন আমরা classism নিয়ে পড়ছি এই বিষয়ে খানিকটা আলোচনা করে তারপরে এই যে ভিডিও তার শেষের দিকে আমি তোমাদের প্রশ্নের যে উত্তর মূলত যেগুলি লিখতে হয়, অর্থাৎ এই ক্লাসিসিজমের যে সংজ্ঞা, বৈশিষ্ট্য, তত্ত্ব ইত্যাদির যে আলোচনা, তার একটি আলোচনা একদম শেষ অংশে থাকবে। কিন্তু আমি তোমাদের কাছে অনুরোধ করব যে এর পূর্বতন অংশটি, অর্থাৎ যেটি আগে আলোচনা করব, কোথা থেকে classism আসছে, ধ্রুপদী তত্ত্ব বলতে আসলে কি বোঝায়, কেন আমরা ধ্রুপদী তত্ত্ব নিয়ে আলোচনা করছি, এই বিষয়বস্তুগুলিকে তোমরা বাদ দিয়ে যেও না। বাদ দিয়ে গেলে এই যে classism এর যে বৈশিষ্ট্যগুলো তোমরা জানবে বা পড়বে, এটা কেবলই মুখস্থ বিদ্যা হয়ে থেকে যাবে। তাই আমি অতি সহজে প্রথমে এই যে গ্রিক এবং রোমান যে ধ্রুপদী সাহিত্য কিভাবে গড়ে উঠেছিল সেইটা নিয়ে আলোচনা করব এবং তারপরে আসবে যেটা মূল বক্তব্য, অর্থাৎ ক্লাসিসিজমের বৈশিষ্ট্য বা সংজ্ঞা ইত্যাদি সম্পর্কিত আলোচনা। তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল।
প্রথমে বলবো যে প্রাচীন গ্রিক ও রোমান সাহিত্যকে আমরা সাধারণভাবে অভিহিত করে থাকি ক্লাসিক্যাল বা ধ্রুপদী সাহিত্য বলে। আর ক্লাসিসিজমের আভিধানিক যে অর্থ তা হলো প্রাচীনকালের শ্রেষ্ঠ রচনাদি আদর্শরূপে গ্রহণ করার ঝোঁক বা ওইগুলির অনুকরণ। এবারে এই যে ধ্রুপদী সাহিত্য বা এপিক বা ক্লাসিক সাহিত্য, এগুলি কোনো কালে কোনো দিন আহ ক্ষয়ীভূত হয় না, সেটা যে কোনো ভাষার সাহিত্যই হোক না কেন। আমরা যেগুলিকে ক্লাসিক লিটারেচার বলি সেগুলি থেকে ক্রমাগত অনুকরণ হয়ে অন্য আরো সাহিত্য কত যে জন্ম নিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। সব থেকে বড় যদি কোনো একটি উদাহরণ দিতে হয় আমাদের বাংলা সাহিত্যে বা আমাদের ভারতীয় সাহিত্যে, তাহলে সেটা রামায়ণ এবং মহাভারত। কিন্তু রামায়ণ এবং মহাভারত দিয়ে কিন্তু ক্লাসিক্যাল এই যে সাহিত্য, তার যে সূত্রপাত হয়েছিল বিশ্বে তা কিন্তু নয়। এর যে আগমন সেটা বহুকাল আগে, কোথায় না প্রাচীন গ্রিসে। এই যে আজকে আমরা ধ্রুপদীবাদ নিয়ে আলোচনা করছি, যাকে বলা যেতে পারে মূলত গ্রিক ক্লাসিসিজম, সেটি যে কোনো ইউরোপিয়ান লিটারেচারের সূত্রধর। ঠিক সেরকম ভাবেই আমি একটু আগে যেরকম বললাম, রামায়ণ মহাভারত আমাদের ভারতীয় যে সাহিত্য তার যেমন এক অন্যতম ভিত্তি প্রস্তর স্থাপন করেছিল এবং করে আসছে, এই গ্রিক ক্লাসিক্যাল সাহিত্য বা রোমান ক্লাসিক্যাল সাহিত্যগুলি কিন্তু একদম সেই বিষয়। এই মডার্ন ইউরোপিয়ান লিটারেচার মোটামুটি চোদ্দ কিংবা পনেরো সেঞ্চুরি নাগাদ আহ রেনেসাঁসের সময় থেকে এর জন্ম হচ্ছে এবং এই সময়ের প্রায় বহু সাহিত্য কিন্তু গ্রিক ক্লাসিক্যাল লিটারেচারের ওপরে ভিত্তি করে গড়ে ওঠে। আজকে আমরা যে বিষয়বস্তুটি পড়ছি অর্থাৎ ক্লাসিসিজম, তার প্রথমেই আমি সংজ্ঞাটি দিয়ে দিলাম। তাতে কি বলা হয়েছিল? তাতে বলা হয়েছিল প্রাচীনকালের শ্রেষ্ঠ রচনাদি আদর্শ রূপে গ্রহণ করার ঝোঁক বা অনুকরণ। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? সেই গ্রিক ক্লাসিক্যাল লিটারেচার সেগুলি থেকেই কিন্তু মডার্ন ইউরোপিয়ান লিটারেচার যা কিনা রেনেসাঁসের সময় গড়ে উঠছে, সেই সময়ের সাহিত্যগুলির বহু সাহিত্যের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। কেন আমি এই আলোচনাটা, পূর্বের আলোচনাটা করছি, তাহলে নিশ্চয়ই তোমরা যারা ছাত্রছাত্রী বুঝতে পারছো। এবারে বলা যেতে পারে এই যে গ্রিক সাহিত্যিকরা, মানে ওই সময় যারা রচনা করছেন, যারা বহু বহু বছর আগে সাহিত্য লেখা আরম্ভ করেন, যাদের মধ্যে প্রথমেই যার নাম আমাদের মনে আসে তিনি হচ্ছেন কি না তিনি হচ্ছেন homer, বিখ্যাত সাহিত্যিক, যিনি কিনা লিখেছিলেন কি ইলিয়াড এবং ওডিসি। এবং ইলিয়াড এবং ওডিসি এই যে কাহিনী তা কার উপরে তৈরি হয়েছিল, কোন ঐতিহাসিক ঘটনার উপরে না the great Trojan war, অর্থাৎ ট্রয়ের যুদ্ধ। এই homer homer বলা হয় যে খ্রিস্টপূর্ব আটশো অব্দ এইরকম সময়কালটাতে এই সাহিত্য রচনা করছেন এবং তার যে জীবৎকাল এই সময়কালটাই ছিল, মানে বোঝাই যাচ্ছে যে কতটা পুরনো। তিনি ট্রয়ের এই যে যুদ্ধকে নিয়ে যে তার সাহিত্য রচনা করছেন, যে মহাকাব্য রচনা করছেন, এই ট্রয়ের যুদ্ধ মোট দশ বছর ধরে চলেছিল। কিন্তু তিনি এই ট্রয়ের যুদ্ধের সম্পূর্ণতাকে নিয়ে কিন্তু তার ইলিয়াড রচনা করছেন না। ইলিয়াড রচিত হচ্ছে ট্রয়ের যুদ্ধের একেবারে শেষ যে এক সপ্তাহ, সেই এক সপ্তাহের কাহিনীর ওপরে ভিত্তি করে। এর গল্পটা খুব মজাদার, মজাদার মানে ভীষণ ইন্টারেস্টিং, হয়তো আমরা অনেকেই জানি। আমরা কি জানি যে শেষের দিকে দেখা যাচ্ছে যে গ্রিকদের সঙ্গে যখন ট্রজনদের যুদ্ধ চলছিল, শেষে গ্রিকেরা আস্তে আস্তে হেরে যাচ্ছিল এবং অপরপক্ষ বুঝেই গেছিল যে তাদের আর মানে তাদের আর জয় তাদের নিশ্চিত। এই সময় তারা একদিন রাত্রিবেলায় সবাই মিলে বসে যখন আনন্দ ফুর্তি করছে, যুদ্ধ প্রায় শেষের পথে, প্রায় শেষই, সেই সময় একটি বিশাল আকৃতির কাঠের ঘোড়ার মধ্যে সৈন্য সামন্ত পুরে নিয়ে গিয়ে গ্রিকেরা তাদের আক্রমণ করে এবং তাদের হারিয়ে দেয়। এই যে গল্পটা, এই যে সময়কালটা, এই যে সময়কালের ওপরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে বিখ্যাত মহাকাব্য যার নাম ইলিয়াড, এবং তারপরে লেখা হচ্ছে ওডিসি। ওডিসি কি? ওডিসি হচ্ছে ইলিয়াড গল্পের সিকো, ইলিয়াডের যে গল্প তার সিকোয়াল। সিকোয়ালে কি বলা হচ্ছে না ওডিসিতে ওডিসিয়াস যারা, তাদের যে বাড়ি ফেরার গল্প বা বাড়ি ফেরার যে ঘটনা, যে কাহিনী, সেটা নিয়ে লেখা হচ্ছে ওডিসি। বিখ্যাত দুই মহাকাব্য ইলিয়াড এবং ওডিসি। তার উপরে ইংরাজি সাহিত্যের ভিত ভীষণ ভাবে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, যে সময়কালে homer এই কাব্যটি লিখছেন বা কাব্য রচনা করছেন, সেটি গ্রিসের জন্য খুব একটা সুখকর সময়কাল ছিল না। সেই সময়কালটাকে বলা যেতে পারে ওই মানে ওখানকার এক অন্ধকারাচ্ছন্ন যুগ। এই সময় কেবলমাত্র যে আহ হোমারই কাব্য লিখছেন তা কিন্তু নয়, এই সময় স্যাফো, হ্যাসার্ডের মতো বিখ্যাত আরো সাহিত্যিকের নাম আমরা পাচ্ছি। কিন্তু homer এর কাব্যটা এতটাই বিখ্যাত যে তাকে ছাপিয়ে অন্য কেউ সেই সময়কালটাতে যেতে পারছে না। সময়কালটা খুব অন্ধকারাচ্ছন্ন। এই সময়কালে কোনো ওই রকম তত্ত্ব জাতীয় জিনিস কিন্তু নির্মিত হচ্ছে না। কবে হচ্ছে? তারও দুশো থেকে তিনশো বছর পরে যখন গ্রিসে সিভিলাইজেশন আস্তে আস্তে দেখা যাচ্ছে, তখন কিন্তু সিভিলাইজেশনের মুখটুকু কেবলমাত্র দেখা গিয়েছিল, কিন্তু দুশো তিনশো বছর পরে যখন সে তারা সিভিলাইজড হচ্ছে, সেই সময়ে গ্রিসের যে অবস্থা তা ভীষণ ভালো হয়ে উঠছে। এবং এই সময়কাল এই সময়কালটাতেই মূলত ক্লাসিক্যাল পিরিয়ড কিন্তু ফ্লারিশ করতে পারছে, অর্থাৎ ধ্রুপদী সাহিত্যগুলি এই সময় মূলত ফ্লারিশড হচ্ছে। কিন্তু মজার কথা হলো যে তার আগে যে ইলিয়াড ওডিসি লেখা হয়ে গেছে, সেখান থেকেই কিন্তু তারা বিভিন্ন রকমের উপাদান সংগ্রহ করছেন, যেটা আমাদের এই যে ধ্রুপদী তত্ত্ব পড়ছি আমরা, সেই ধ্রুপদী তত্ত্বের অন্যতম একটি বৈশিষ্ট্য। আবার আমি বলবো, সেই সংজ্ঞাতে কি বলা হয়েছে যে যে আবার বলি, প্রাচীনকালের শ্রেষ্ঠ রচনা দিয়ে আদর্শ রূপে গ্রহণ করার ঝোঁক বা ওগুলির যে অনুকরণের যে তত্ত্ব, সেটাই হচ্ছে classism. যাই হোক, এই যে সময়কালটা, অর্থাৎ গ্রিসে যখন সিভিলাইজেশন এসছে, যখন একটা ভীষণ ফ্লারিশ করছে সবকিছু, এই সময় একদিকে এসকিলিস, সফোক্লেসিসের মতো আমরা মানুষের কথা পাচ্ছি, অপরদিকে প্লেটো, অ্যারিস্টটলের মতো বিখ্যাত দার্শনিকদের নাম পাচ্ছি, অর্থাৎ সবকিছু মিলিয়ে একটা সুবর্ণ যুগ। কিন্তু এই সময়কালটা আস্তে আস্তে পতনের অভিমুখে রওনা হচ্ছে। কারণ কেননা এই সময় তারা মানে গ্রিস পলিটিক্যালি পতনের দিকে এগোচ্ছে এবং তার পাশের যে জায়গা অর্থাৎ রোম, তারা মাথা তুলে দাঁড়াচ্ছে। গ্রিক ক্লাসিক্যাল সাহিত্য কিন্তু ওই সময়টাতেই রচিত হচ্ছে, গ্রিক classism কিন্তু ওই সময়কালটাতেই গড়ে উঠছে। এরপর আসছে রোমান classism. গ্রিক classism আস্তে আস্তে বা গ্রিকের মানে গ্রিস দেশের সমস্ত কিছু আস্তে আস্তে একটু স্থিমিত অবস্থায় এলে পাশে রোম উঠে দাঁড়াচ্ছে। তারা বিখ্যাত সাহিত্য, বিখ্যাত দর্শন ওই সময় রচনা করছে এবং সাহিত্যকে আরো অন্যদিকে, আরো আধুনিক খাতে বয়ে নিয়ে যাচ্ছে। রোমান ক্লাসিসিজমের আগে আমরা গ্রিস মানে গ্রিসের ক্লাসিসিজমের আর একটুখানি অংশ একটু ছোট করে জেনে নিই, যদিও এই বিষয়টা আমার চ্যানেলে রয়েছে এবং আপনারা অনেকেই জানেন। সেটা হচ্ছে যে গ্রিসের যে মূল যে ক্লাসিক্যাল যে বিষয়গুলি, সাহিত্যগুলি, তা কিন্তু তৈরি হয়েছিল সেই সময়ের অ্যাথেন্সে। গ্রিসের অ্যাথেন্সে, অ্যাথেন্স তখন সব দিক থেকে মানে এক বিশালত্বের জায়গায় পৌঁছাচ্ছে, সব দিকেই তার জয়গান, শিল্প, দর্শন, সাহিত্য এবং ট্র্যাজেডি। লেখা হচ্ছে বিখ্যাত সব ট্র্যাজেডি যা কিনা সেই ক্লাসিক্যাল সাহিত্যের বৈশিষ্ট্যকে বহন করে নিয়ে চলেছে। একদিকে যেরকম ইলিয়াড ওডিসি থেকে অনুকরণ হচ্ছে, অপরদিকে বিখ্যাত এই ট্র্যাজেডিগুলি গড়ে উঠছে, যেগুলি কিনা পরবর্তীকালে এই ক্লাসিসিজমের অংশ হিসেবে থেকে যাচ্ছে, যেগুলিকে আমরা ধ্রুপদী সাহিত্য বলতে পারছি। এবার আসি রোমান ক্লাসিসিজমের কথায়। দু একটি কথা না বললে এই ক্লাসিসিজমের আলোচনাটি কখনোই সম্পূর্ণ হয় না। রোমান ক্লাসিসিজমের আহ সম্পর্কে বলতে গেলে রোমান এম্পায়ারের কথা বলতে হয়, না হলে বিষয়বস্তুটি বোঝা যাবে না। রোম কিন্তু প্রথমে রিপাবলিক ছিল, তিনজন রাজা একত্রিতভাবে রোমকে শাসন করত। তিনজন রাজা কে কে? জুলিয়াস সিজার, পম্পেই এবং ক্যাসিয়াস। এর মধ্যে আমরা জানি সকলেই প্রায় যে জুলিয়াস সিজার ভীষণ শক্তিশালী হয়ে উঠলে তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়। কে চক্রান্ত করে? তারই পরম বন্ধু ব্রুটাস, যিনি কিনা চক্রান্ত করে জুলিয়াস সিজারকে হত্যা করেন, মানে যার দ্বারা হত্যা করা হয়, তার সঙ্গে আরো অনেকজন ছিল। জুলিয়াস সিজার হত্যা করার হওয়ার পরে রোমে প্রথম সিভিল ওয়ার তৈরি হয়। একদিকে জুলিয়াস সিজার পন্থী, অপরদিকে অন্যরা। যে এই সিভিল ওয়ারের প্রথম সিভিল ওয়ারের সময়কালটায় এক একটি বিখ্যাত রচনা রচিত হয়েছে, ওই সময়কালটা নিয়ে শেক্সপিয়ারের লেখা বিখ্যাত নাটক জুলিয়াস সিজার, যেখানে আমরা ক্লিওপেট্রার কথা পাচ্ছি। যাই হোক, প্রথম জুলিয়াস সিজারের আহ মানে প্রথম সিভিল ওয়ারের পরে তৈরি হয়ে ওঠে আরো একটি সিভিল ওয়ার, যেটি দ্বিতীয় সিভিল ওয়ার। দ্বিতীয় সিভিল ওয়ারে অক্টেভিয়াস সিজার জিতে যাচ্ছেন এবং সমস্ত ক্ষমতা তার হাতে চলে গেলে রোম আর রিপাবলিক থাকছে না। এটাই কিন্তু রোমান এম্পায়ারের সম্পূর্ণ গল্প এবং এই সময়কালটার উপরে রোমান ক্লাসিসিজম গড়ে উঠছে। আমরা যেমন গ্রিক সিভিলাইজেশন গ্রিক সিভিলাইজেশন না, গ্রিক ক্লাসিসিজমের ক্ষেত্রে homer এর নাম সব থেকে বেশি ভাবে পাচ্ছি, এখানে কিন্তু আমরা তিনজন কবির নাম পাচ্ছি, ভিজিল, হরেস এবং ওভিড। ভিজিলের লেখা বিখ্যাত একটি গ্রন্থের নাম এপিক the অ্যানেইড। মজার কথা হলো যে এর বিষয়বস্তু কিন্তু homer এর কাহিনী থেকে নেওয়া। আবার এই যে গ্রন্থটি, সেইটা থেকে আবার উপকরণ গ্রহণ করে বহু ইউরোপীয় সাহিত্য পরবর্তীকালে তৈরি হয়েছে। পরবর্তীকালে এই মানে পরবর্তীকালে মানে এই রোমান ক্লাসিসিজমের সময় কিন্তু দেখা যাচ্ছে তারা আবার ওই গ্রিক ক্লাসিসিজম ক্লাসিসিজম বা গ্রিক ক্লাসিক্যাল সাহিত্যগুলি থেকেই মূলত উপকরণ গ্রহণ করছেন, সেখান থেকে তত্ত্ব গ্রহণ করছেন, সেখান থেকে দর্শন গ্রহণ করছেন এবং সেগুলি পরে ধ্রুপদী তত্ত্ব ও দর্শনের বৈশিষ্ট্য হয়ে উঠছে। সাহিত্যের ক্ষেত্রে, দর্শনের ক্ষেত্রে বেশ কিছু বৈশিষ্ট্য বা তত্ত্বের জন্মগ্রহণ হচ্ছে। ছোট করে জেনে রাখাই যায়, যেমন কিজম, যেমন এপিকিউরেনিজম, যেমন স্কেপটিজম। এগুলো খুব শক্ত লাগলেও ব্যাপারটা হচ্ছে কিরকম না, একটাকে বোঝানো হচ্ছে যে ডিউটি ফলো করা, দ্বিতীয়টি হচ্ছে ইম্পর্টেন্ট টু the present, অর্থাৎ তুমি এখন যে আছো তুমি অত্যন্ত ভালো আছো, তোমার জীবনটাকে তুমি যাপন করে নাও, কালকে কি হবে জানে না, জানো না তুমি। অপরদিকে স্কেপটিজমকে কি বলা হচ্ছে, not believing in any greater values, অর্থাৎ স্কেপটিক, আমি এই বিষয়টা স্কেপটিক আমরা বলি না কথাগুলি, এরকম নানা রকম দর্শন, নানা রকম বৈশিষ্ট্যের জন্ম হচ্ছে। এরপরে আরো একজনের নাম অবশ্যই করতে হয়, তিনি হচ্ছেন হোরেস, যিনি আহ সাহিত্যে প্রথমবার ওডস, স্যাটায়ার, ক্রিটিসিজম এইগুলিকে নিয়ে আসছেন। যে যে পরবর্তী কালে আমরা ওডস টু নাইট অ্যাঙ্গেল এরকম যে জিনিসগুলি পাচ্ছি তার সূত্রপাত ঘটাচ্ছেন কিন্তু কে না হোরেস। আরেকজনের নাম তো অবশ্যই করতে হবে এক্ষেত্রে, যার নাম হচ্ছে সেনেকা। এবং ওভিডের নাম তো আমি আগেই বলেছি, ওভিড সাহিত্যের মধ্যে নিয়ে আসছেন মেটামরফোসিস। হ্যাঁ, সেনেকার কথা তো একটু আগেই বললাম, the author of revenge tragedies যাকে বলা হয়। অর্থাৎ বিভিন্ন রকমের কি বলবো, বিভিন্ন রকমের শ্রেণী তৈরি হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে, সাহিত্যের নানা রকমের জনার তৈরি হচ্ছে এবং সেগুলি থেকে পরবর্তীকালে সাহিত্য অন্য সাহিত্যের জন্ম হচ্ছে। গ্রিক বা রোমান ক্লাসিক্যাল সাহিত্যের এইগুলি ভীষণ বড় বৈশিষ্ট্য, যেখান থেকেই আসছে তত্ত্ব, যেখান থেকেই আসছে ধ্রুপদী তত্ত্ব বা classism. এবার আমরা আসবো ক্লাসিসিজমের যে উপাদান, বৈশিষ্ট্য, সংজ্ঞা, এগুলি কাকে বলে। আমি আগে পুরো আলোচনাটাতেই বুঝিয়ে দিলাম যে কিভাবে একটার থেকে আরেকটা, একটার থেকে আরেকটা এরকম ভাবে বিখ্যাত বিখ্যাত সাহিত্যগুলি গড়ে উঠছে, এগুলিকেই বলা হয়ে যা থাকছে ক্লাসিক সাহিত্য। আবার একবার রিপিট করি যে প্রাচীন গ্রিক ও রোমান সাহিত্যকে আমরা সাধারণভাবে ক্লাসিক্যাল সাহিত্য বলি, আর ক্লাসিসিজমের আবিধানিক অর্থ প্রাচীনকালের শ্রেষ্ঠ রচনাদি আদর্শ রূপে গ্রহণ করার ঝোঁক বা ওইগুলির উপা মানে ওইগুলির অনুকরণ। যে সাহিত্য কালজয়ী, যে সাহিত্য সংযত ভাষায় সুসংহত চিন্তার সম্ভ্রম ও ঔজ্জ্বল্যে রচিত, তার রীতি ও আদর্শকে অনুসরণ করার প্রবণতাই হলো classism. এখানে ছোট্ট জিনিস মনে রাখতে হবে, অনুকরণ বিষয়টার মধ্যে কিন্তু একটু গুরুত্ব রয়েছে। সেটা হচ্ছে যে ক্লাসিক্যাল সাহিত্য অনেক কিছুই হতে পারে, সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুকরণ করা কিন্তু হচ্ছে না। কিভাবে অনুকরণ করা হচ্ছে না, সেই সাহিত্যগুলিকে তার যে রীতি এবং আদর্শ সেটাকে অনুসরণ করা হচ্ছে। রবীন্দ্রনাথ নিজে বহু সাহিত্য লিখেছেন যেগুলিকে আমরা ক্লাসিক লিটারেচার বলতেই পারি, কিন্তু তাকে যখন অনুকরণ করে যে কবিদের দল তৈরি হয়েছিল তাকে অনেকে আমরা মেনে নিতে পারি না বা পারছি না, সেইটা কিন্তু পার্থক্য রয়েছে, এটা মনে রাখতে হবে। ক্লাসিক্যাল বা ধ্রুপদী সাহিত্যের মেজাজের মধ্যে থাকে বলিষ্ঠতার ছাপ, ভাষায় থাকে মহিমাময় গাম্ভীর্য, লেখক সচেতন থাকেন ভাব প্রকাশের সংহতি, নির্মাণের কেতা কানুন, ঐতিহ্যের অনুবর্তন ইত্যাদি বিষয়ে। আবেগ অনুভূতির ঊর্ধ্বে তিনি স্থান দেন যুক্তি, বুদ্ধি, বিশ্লেষণকে। ব্যক্তি স্বাতন্ত্র্যের কারণে কোনোভাবে পরিমিতি বোধ ও নিয়ম শৃঙ্খলাকে কখনো ক্ষুণ্ণ হতে দেন না। প্রাচীন গ্রিক ও ল্যাটিন লেখকদের রচনার যেগুলি প্রধান বৈশিষ্ট্য সেগুলি কি কি? সংযত রীতি, সুসামঞ্জস্য গঠন, যুক্তি নির্ভরতা, ভারসাম্য ইত্যাদি। এর প্রতিচ্ছায়া আমরা যে সাহিত্যে পাই সেগুলিকেই আমরা ক্লাসিক্যাল বলবো বা ক্লাসিক লিটারেচার অবশ্যই বলবো। যে বিষয়টা অর্থাৎ ভাষা ও গঠনের আহ যে সুষমা এবং সংযত শিল্প দৃষ্টি, যা কিনা গ্রিস এবং রোমের সাহিত্যকে একটা আলাদা মর্যাদা দিয়েছিল, নবজাগরণের সময়কালে সমালোচক এবং পণ্ডিতদের এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ হয়। বিশেষত প্রাচীন গ্রিক নাটক চর্চায় তারা ধ্রুপদী সাহিত্যের কতগুলি লক্ষণকে অনুকরণযোগ্য বলে, অবশ্য অনুকরণযোগ্য বলে মনে করেন। কিরকম না, গঠন প্রকরণের উৎকর্ষ, স্থান কাল ঘটনার ঐক্যের একটি সুসংবদ্ধ রূপ, নির্মাণের নিয়ম কানুন ইত্যাদি, ভাবাবেগের নিয়ন্ত্রণ, যেগুলি আমি বৈশিষ্ট্যগুলি বললাম তার মধ্যে এইগুলিকে গ্রহণ করতে হবে এরকম মনে করা হয়।
এই ক্লাসিসিজমের সাধারণ সূত্রগুলি অন্তর্ভুক্ত হয়েছিল কিন্তু কোথায়? অ্যারিস্টটলের কাব্য নির্মাণ কলা বিষয়ক গ্রন্থ পোয়েটিক্সের মাধ্যমে। আমরা জানি পোয়েটিক্সে কিন্তু উপাদান, উপকরণ, নাটকে কি কি দরকার, সার্থক ট্র্যাজেডি বলতে কি বোঝানো হয়, কমেডি বলতে কি বোঝানো হয়, এই নিয়ে সূত্রাকারে তিনি আলোচনা করেছিলেন। এগুলিও কিন্তু ক্লাসিসিজমের অন্যতম বেশ কিছু বৈশিষ্ট্য। আচ্ছা, পরবর্তীকালে হোরেস প্রণীত আর্স পোয়েটিকাতেও কিন্তু আমরা এই বিষয়টা দেখতে পাচ্ছি। সপ্তদশ ও অষ্টাদশ শতকে ফ্রান্সে রাজতন্ত্রের পুনর্জীবন পরবর্তী ইংল্যান্ডে প্রাচীন ধ্রুপদী সাহিত্যের এই নিয়মগুলিকে সাহিত্যের স্থায়ী ও মৌলিক শর্ত হিসেবে গ্রহণ করা হয়। সংযম, শৃঙ্খলা, যৌক্তিকতা, আভিজাত্য ও সম্ভ্রম ইত্যাদি সাহিত্যের ভাবনা ও প্রকরণের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাঁড়ায়। এই যুগের তখন পরিচয় ঘটে পরের অংশের সঙ্গে, যাকে বলা হয় নব্য ধ্রুপদীবাদ বা নিও ক্লাসিসিজম। যাই হোক, নিও ক্লাসিসিজমটা তার পরের ভাগ। আহ অর্থাৎ ওই যে ক্লাসিসিজমের যে বৈশিষ্ট্যগুলি বললাম, যেগুলি কিনা রেনেসাঁসের আগে অবধি মেনে চলা হতো বা তত্ত্ব হিসেবে গ্রহণ করা হয়েছিল, সেইগুলিকে বলা হতো ক্লাসিসিজম, যেগুলির বৈশিষ্ট্য বললাম। এবং পরবর্তীকালে যখন রেনেসাঁসের পরবর্তী সময়ে এগুলিকে একদম নিয়মবদ্ধভাবে ব্যবহার করা হতে লাগলো বিভিন্ন নাটক বা কাব্যের ক্ষেত্রে, তখন যে বিষয়টি এসে দাঁড়ালো তাকে বলা হয় নব্য ধ্রুপদীবাদ বা নিও ক্লাসিসিজম। ক্লাসিসিজম থেকে একটু সরে এলো এই নিও ক্লাসিসিজম। তো মুশকিল হলো এখানেই, এই বিষয়গুলি যতটা নিয়মবদ্ধ করে দেওয়া হতে লাগলো, মানুষ তত এর থেকে বেরিয়ে যেতে লাগলো। নিও ক্লাসিসিজম বা ক্লাসিসিজম দুই ক্ষেত্রেই যে বিষয়টা আমরা লক্ষ্য করতে পারছি তা হচ্ছে নিয়মবদ্ধভাবে জিনিসগুলিকে বেঁধে দেওয়া, যে এগুলি তোমাকে মানতেই হবে, এগুলি না মানলে হবে না, যুক্তি বুদ্ধি এই মাধ্যমে তোমাকে চলতে হবে। ফলে যেটা দেখা গেল না সেটা হচ্ছে যে লেখক এবং পাঠকদের যে স্বাভাবিক স্বতঃস্ফূর্ত আবেগ, কল্পনা, এগুলিকে প্রাধান্য দেওয়া হতে লাগলো না, যে কারণে জন্ম হলো তার পরবর্তী অংশের, যাকে বলা হয় রোমান্টিকতাবাদ। এবং এই কথা কিন্তু মেনে নেওয়াই হয় বা মেনে নিতেই হয় যে ক্লাসিসিজমের বিরুদ্ধাচারণ করবার লক্ষ্যেই রোমান্টিসিজমের আবির্ভাব হয়েছিল। শুধু ক্লাসিসিজমে বিষয়টা একটু অন্যরকম ছিল। ক্লাসিসিজমে এতটা মানে বাধাবদ্ধকতা ছিল না। কিন্তু যখন নিও ক্লাসিসিজম এলো, সেই অর্থাৎ আর্ট পোয়েটিকা, এই এই সময় যে নিও ইংরাজি ভাষায় যে একটা বিরাট পরিবর্তন সাহিত্যের ক্ষেত্রে আনা হলো, তা কিন্তু নব্য ধ্রুপদী আন্দোলনে চূড়ান্ত মাত্রা গ্রহণ করেছিল। ভাবা ভাব প্রকাশে অতিরিক্ত আগ্রহ, বিষয়মণ্ডিত সৌন্দর্যবোধ, কল্পনার আবেশ ইত্যাদি সুযোগ না থাকায় শিল্প বলতে বোঝাতো জীবন বাস্তবের এক শান্ত, সংযত, নিখুঁত নির্মাণ। নিখুঁত, শান্ত, সংযত বিষয়বস্তুর দ্বারা মানুষের মনের মধ্যে যে আবেগের উত্থান পতন হয় সেটাকে কোনোভাবেই ছোঁয়া যাচ্ছিল না। যে কারণে বহু চেষ্টা করার পরেও দেখা গেল যে আহ লেখার মধ্যে একটা যেন দূরত্ব, মানে পাঠকের সঙ্গে লেখকের একটা দূরত্ব নির্মিত হচ্ছে। তা সত্ত্বেও নিও ক্লাসিসিজমে প্রচুর সাহিত্য, ওই যে নিয়ম নিয়মবদ্ধভাবে লেখা প্রচুর সাহিত্য, প্রচুর নাটক, কাব্য রচনা হয়েছিল। তা সত্ত্বেও শেষ রক্ষা হয়নি। ক্লাসিসিজম একটা জায়গায় ছিল, নিও ক্লাসিসিজম খুব তাড়াতাড়ি আস্তে আস্তে শেষের দিকে চলে যায় এবং জন্ম হয় রোমান্টিকতাবাদের। আসলে যুক্তিবাদী দর্শন, ভাবনা, এই সমস্ত কিছুর আহ এক কঠোর যে নিয়ম সেটাকে আসলে মানুষ মানতে পারেনি। ওই সময়কালটা ওরকম ছিল, তাই আমরা ওকে ওই নিয়মে কোনোভাবে বেঁধে দেব না, কোনো নামে বেঁধে দেব না। সাহিত্য বা শিল্প নিজের স্রোতে নিজের মতো করে প্রবাহিত হয়েছে। তখন যদি ধ্রুপদী সাহিত্য না থাকতো, ধ্রুপদী সাহিত্যের এই যে নিয়ম, ধ্রুপদী সাহিত্য তো থাকবেই, সেটা তো আর মুছে যাবে না, কিন্তু ধ্রুপদী সাহিত্যের ওপরে এই যে নিয়মগুলি, ওই থেকে উপকরণ গ্রহণ করে এই যে বৈশিষ্ট্যগুলি, তত্ত্বগুলি তখন নির্মিত হয়েছিল, সেগুলি যদি না থাকতো তাহলে কখনোই আমরা রোমান্টিকতাবাদকে অত তাড়াতাড়ি পেতাম না। রোমান্টিকতাবাদ যখনই আমাদের মানে পৃথিবীর সাহিত্যে পা রাখলো, সাহিত্যের আঙ্গিক গেল বদলে এবং আমরা ওই যুক্তিসংহত দিকে আর ফিরে তাকালাম না। তাই এই ধ্রুপদীবাদের, ধ্রুপদী তত্ত্বেরও বেশ প্রয়োজনীয়তা রয়েছে বলে আমরা বুঝতে পারি। আশা করি আমরা আজকে এই পর্বে খুব সংক্ষেপে বিষয়টি বোঝাতে আমি পারলাম, তোমরা বা আপনারাও বুঝতে পারলেন। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুকের পেজে গিয়ে আপনারা বিভিন্ন বিষয়ে আমি এখন থেকে চেষ্টা করব ছোট ছোট নোট বা লেখা দিতে, তাই Sahityer pothe পেজটিকে ফলো করার চেষ্টা করতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কি বিষয়ে আরো আলোচনা চান। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ারও করতে পারেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।